যিনি এখানে দাঁড়িয়েছেন তিনি ভাবছেন এটাও বিচারালয়, তাই তিনি কখনো বলছেন পদত্যাগ করতে হবে। আমি বলি আগে নিজে দেহত্যাগ করুন, তারপরে পদত্যাগের কথা বলবেন। আগে প্রথমে নিজের
দেহত্যাগ করতে বলেছেন, তো ভালো, এই ভদ্রমহিলা যা বলেন সব আদেশ তো পালন করতে হবে, তাহলে তো আমি দেহত্যাগ করব। ওদের অনুপ্রেরণায় আমি রাজনীতিতে চলে এলাম, এখন আর আমার সামনে কাউকে দেখতে পাচ্ছি না, তাদের কোনো লোকজন আর আসে না, হাওয়া হয়ে গেছে। তো এবার তাহলে দেহত্যাগ, উনি যখন এই অনুপ্রেরণা দিচ্ছেন তাহলে তো আমার দেহত্যাগ করতেই হবে।
নিজের লজ্জাটা ঢাকুন।
নিজের কোনো লজ্জা নেই, আমার নিজের নিজের কোনো লজ্জা নেই, আমি কোনো কিছুতে গৌরবান্বিতও মনে করি না। তো উনি নিজেকে লজ্জা বলে কিছু নেই, সবেতেই ওনার গৌরব, ঠিক আছে। উনি মঞ্চে ভারতনাট্যম নাচেন, তারপরে আরও যা যা কত্থক তামসা নাচেন, হ্যাঁ এইসব করেন, যা করেন করেন।
আপনি বিচারালয়ের কলঙ্ক, আপনি বিচারালয়কে কালিমালিপ্ত করেছেন।
মানে কি রেগে গেছে বুঝতে পেরেছেন তো?
বিচারালয়কে কালিমালিপ্ত করে
কি ভয়ানক, কি ভয়ানক রেগে গেছেন আমার ওপর। কেন ওদের জালিয়াতি আর ওদের দুর্নীতি সব ধরে ফেলেছিলাম, তারপরে সেটাই বজায় রয়ে গেল যে হ্যাঁ দুর্নীতিটা আছে, এবং ওনার দুর্নীতির কারণে ছাব্বিশ হাজার ছেলে মেয়ে চাকরি চলে গেল।
সেই প্রথম কলমটা চালিয়েছিলেন তো আপনি।
হুম, হ্যাঁ আমি চালিয়েছিলাম, আমি চালিয়েছিলাম। তখন তাদের প্রচুর সুযোগ ছিল ব্যাপারটাকে ঠিক করে নেবার, তার জন্য অনেক সময়ও আমি দিয়েছি যাতে ঠিক করে নেওয়া যায়। কিন্তু এই নির্লজ্জ জোচ্চোর মমতা ব্যানার্জি এবং তার দল, এরা কিছুতেই কিছু করে উঠতে পারেনি, করেনি, কিছুতেই কিছু করেনি। বরং তারা প্রেফার করেছে তাদের শিক্ষামন্ত্রী জেলে চলে যাক, বিভিন্ন আমলা জেলে চলে যাক, এসবগুলো প্রেফার করেছে। তো আছে, তারা জেলে ভালোই আছে, আর
ছাত্রছাত্রীদের সবচেয়ে বেশি চাকরি খেয়েছেন উনি মিথ্যে কথা বলে। তোমার যদি বলার থাকতো এটা ভুল হয়েছে সংশোধন করে নাও, আমার কোনো আপত্তি নেই। তুমি এক কথায় সবার চাকরি খেয়েছো।
তো ভুল নয়। আর মুখ্যমন্ত্রী বলে আমি অন্তত ওনাকে তো আর স্বীকার করি না, উনি হচ্ছেন একজন এমনি এমনি মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর আসন থেকে আমি ওনাকে তিন চার দিন আগেই নামিয়ে দিয়েছি। তো তিনি সুযোগ দিতেন ভুলটা ঠিক করে নিন, সে সুযোগ তো দেয়া হয়েছিল, সব রেকর্ডে আছে, সেই সুযোগ দেয়া হয়েছিল।
ছিলেন তো বিকাশ ভট্টাচার্য জুনিয়র, যিনি সবার চাকরি খান, আর এখন হয়েছেন গদ্দারের জুনিয়র না সিনিয়র আমি জানি না।
দেখুন, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চেম্বার জুনিয়র আমি ছিলাম না, আমি চেম্বার জুনিয়র ছিলাম অন্য একজন আইনজীবীর, সিনিয়র আইনজীবীর। তো বিকাশ রঞ্জন ভট্টাচার্য বিভিন্ন মামলায় আমার সিনিয়র কাউন্সিল হিসেবে কাজ করেছেন, ওনার এসব বোঝার ক্ষমতা নেই, কারণ উনি তো কিছু জানেন না, অর্ধশিক্ষিত মানুষ। আর এখন যিনি, এখন আমি রাজনীতিতে জয়েন করার পর জুনিয়র সিনিয়রের তো কোনো প্রশ্ন নেই।
গদ্দারের জুনিয়র সিনিয়র নিমিত্ত।
আর গদ্দার, উনি মেদিনীপুরকে গদ্দার বলেছেন, এটা উনি মনে রাখেন যেন, মেদিনীপুরকে গদ্দার বলেছেন, এটা ওনার জীবনের একটা বড় ভুল বলে পরে উনি স্বীকার করবেন, যদি উনি পরবর্তীকালে কোনো লেখালেখি করেন নিশ্চয়ই স্বীকার করবেন। অনেক বয়সে এসে তো মানুষ একটা সত্যির সন্ধান করে, উনি করবেন কিনা জানি না, ওনার সে ক্যাপাসিটি আছে কিনা, ক্যাপাবিলিটি আছে কিনা, ওনার সে অভ্যেস আছে কিনা। এত মিথ্যে কথা বললে সে অভ্যেস থাকবে না, সেই ধরে নেওয়া যায়। তো উনি যা বলছেন সব পাগলের প্রলাপ, জানেন, এগুলো প্রলাপ উক্তি। এগুলো
মমতা ব্যানার্জিকে গালাগালি দেওয়ার আগে বলবো, মমতা ব্যানার্জি তো অনেক দূরের কথা, আগে দেবাংশুর সাথে লড়ুন, আগে দেবাংশুর সাথে লড়ুন, তারপরে কারোর সাথে লড়বেন।
লড়াইয়ের কি আছে, কি কুস্তির আখড়া নাকি লড়াই? একটা নির্বাচনী যুদ্ধ যুদ্ধ হচ্ছে, ওটা যুদ্ধ বলে উল্লেখিত করা হয় কারণ দুপক্ষ দুপক্ষের বিরুদ্ধে বিভিন্ন বাক্যবাণ বর্ষণ করে, এসব চলছে। আপনার দেবাংশু যদি যেতে জিতবে, মানুষ ভোট দিলে জিতবে, আগে পরের কি আছে?
স্যার, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন হাইকোর্ট ব্যবস্থাটাই তুলে দেওয়া উচিত।
ছেলে মানুষ, কি উত্তর দেবো এসবের?
কলকাতা হাইকোর্ট,
ছেলে মানুষ কি বলবো?
দেশ থেকে কলকাতা হাইকোর্ট।
হ্যাঁ ঠিক আছে, দেশ থেকে কলকাতা হাইকোর্ট তুলে দেওয়া উচিত।
হ্যাঁ,
এই ছেলে মানুষ, এই কিছু জানে না, কিছু জানে না, হয়তো ক্লাস এইট পাস করেছে কোনো রকমের টেনে টুনে, বা টিটিএমপি হতে পারে, টেনে টুনে মাধ্যমিক পাস, তারপর পিসির দয়ায় তার অনেক পয়সা টয়সা হয়েছে। ও কি বললো না বললো এসব অবান্তর কথাবার্তা,
বিজেপির যোগ সাজসে এইসব হচ্ছে, যে ঘটনাগুলো ঘটছে।
এইসব তো ওরা বলতে চাইছে, বলছি উদ্দেশ্য প্রণোদিতভাবে, যাতে ওদেরকে ওদের বিরুদ্ধে আদালত কোনো কন্টেম্পট রুল ফুল ইস্যু করে। কিন্তু ওরা জেনে রাখুক যে আদালত একটা এত বড় ব্যাপার এবং এতই বড় প্রতিষ্ঠান, তার তুলনায় ওই মমতা ব্যানার্জি বা তার ভাইপো এরা চামচিকে ছাড়া কিছু নন। আদালতের কাছে ওরা চামচিকে ছাড়া কিছু নন।
বিজেপি কোর্ট
বলুক না, এরা তো চামচিকে। আইন ব্যবস্থা যে প্রাচীনতা, যে আইন ব্যবস্থা যে যেভাবে চলন ভারতবর্ষে এবং অন্যান্য অ্যাংলো স্যাক্সন জুরিসপ্রুডেন্সে যেভাবে চলে, ওরা তো এসব জানেও না, শেখেও নি। তাতে এইসব উচ্চিংড়ে চামচিকে এদেরকে নিয়ে আইন ব্যবস্থা ডিল করে না। কখন করে? যখন তাদেরকে শাস্তি দিতে হবে তখন করে।
তারা
ওই মমতা ব্যানার্জি নন্দীগ্রামের একটা রাস্তাও চিনত নাকি?
নন্দীগ্রাম আন্দোলনের আসলে কারা ছিল পেছনে? লিখুক না মমতা ব্যানার্জি, দেখি। ভারত ছেড়ে চলে যাওয়ার চেষ্টা করেছিল কিছুদিন আগে, যা খবর পাওয়া যাচ্ছে, সে তো ফলপ্রসূ হয়নি। তখন ফিরে এসে আবার পিসির আঁচলের তলায় আশ্রয় নেয়। ওই আইনি সার্টিফিকেট, আইন পাশের সার্টিফিকেট নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে, ওইটা আমি দেখতে চাই। কল্যাণ ব্যানার্জিকে বরং আপনারা বলুন যে কল্যাণবাবু আপনি আপনার আইন পাশের সার্টিফিকেটটাকে দেখান।
উনি বলেছেন এই
তবে আমি তো ঠিক করেছি আপনাকে ওই পশ্চিমবঙ্গ থেকে তাড়িয়ে দেবো, আমরা সবাই মিলে আপনাকে তাড়িয়ে দেবো। কারণ ওই জোচ্চুরিটা ফাঁস করা শুরু করেছি তো আমি, আর এখন তো জোচ্চুরি ফাঁস করে তো সব একেবারে ঢিরিক্কার পড়ে গেছে চতুর্দিকে। ওনার তো হাল খারাপ, ওনার আর কিছু বলার নেই। এই দেহত্যাগটা
বলছে লজ্জায় মুখ ঢাকুন আপনি নিজে।
না, আমাদের লজ্জায় মুখ ঢাকার মতো পরিস্থিতি হয়নি। উনি নির্লজ্জা, ওনার লজ্জায় মুখ ঢাকার মতো বহু পরিস্থিতি ওনার শাসনকালের পরে হয়েছে। সন্দেশখালি হয়েছে, স্কুল সার্ভিসের চাকরির দুর্নীতি হয়েছে, আরো অন্যান্য অনেক দুর্নীতি হয়েছে। উনি কখনো লজ্জায় মুখ ঢাকেননি, বরং ওনারই শেখা উচিত।
বলছে বিচার
অবশ্যই এই বয়সে আর শেখার জায়গাটা কোথায়, ঠিক আছে? যদি পারেন উনি লজ্জায় বরং মুখ ঢাকুন। আমরা চাইবো না, লজ্জায় মুখ ঢাকার দরকার নেই। ওনার মুখটা দেখলেই এখন মানুষের একটা একটা বিরক্তি তৈরি হচ্ছে। উনি নিজের মুখটা খোলা রেখেই বরং প্রচার করুন।
আপনি নিজে না, উনি বলছেন যে বিচারালয়কে কালিমালিপ্ত করছেন, একদম বিচারপতি আসনে বসে আপনার মানুষের কাছে যাওয়ার কোনো অধিকার নেই।
কি না না, এসব উনি তো বলবেনই। আমি মানুষের কাছে গেছি, মানুষ ঠিক করবে আমার আসার অধিকার আছে কি নেই, ঠিক আছে? উনি কি এসব বলার? আর যদি বলেন প্রচার করতে গিয়ে তো কত কথাই বলতে হয়, উনি তো মিথ্যে কথা ছাড়া কিছু বলেন না। তা ওনার মিথ্যে কথাগুলো লোকে বিচার করবে যে কতটা মিথ্যে, মানে মিথ্যের গভীরতা কতটা, ব্যাপ্তি কতটা, এসব বিচার করবে লোকে। গদ্দার, আর তার উনি তো নিজে গদ্দার, ওনার দলের বহু লোক আছে যারা গদ্দার, তাই না? উনি নিজেকে আগে গদ্দার বলে চিহ্নিত করুন। তবে আমি তো ঠিক করেছি আপনাকে ওই পশ্চিমবঙ্গ থেকে তাড়িয়ে দেবো, আমরা সবাই মিলে দেবো।
সরাসরি চ্যালেঞ্জ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়,
হ্যাঁ ওনাকে, হ্যাঁ ওনাকে তাড়িয়ে তাড়িয়ে দেবো তো, ওনাকে পশ্চিমবঙ্গ থেকে তাড়িয়ে দেওয়া হবে।
সরাসরি
উনি পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা যেভাবে ধ্বংস করেছেন, স্বাস্থ্য ব্যবস্থা যেভাবে ধ্বংস করেছেন, খাদ্য চুরি যেভাবে তার লোককে দিয়ে করিয়েছেন এবং তার টাকা কোথায় কোথায় গেছে সেসব এখন তল্লাশ চলছে, এবং আরো অনেক অনেক দুর্নীতি করেছেন। তাতে ওনার আর পশ্চিমবঙ্গে থাকার কোনো নৈতিক অধিকারও নেই, ওনাকে তাড়িয়ে দেওয়া হবে।
বলছে দেবাংশুকে বলবো চাকরি যারা হারিয়েছে আপনার কলমের খোঁচায় তাদেরকে এনে এখানে আন্দোলন করতে।
হুম, করুক না, করুক না, আমি কি বারণ করেছি না আমার সে আটকানোর ক্ষমতা আছে? ওনারা করুন, যত পারেন করুন।
বলছে আপনাকে যাকে মহানোদয় যাকে দাঁড় করানো হয়েছে তিনি ঈশ্বরের উপরে না ঈশ্বরের পরে আমি বলতে পারছি না, তাকে এতটাই ঈশ্বর করে দেওয়া হয়েছে।
কি কাকে? আমাকে?
আপনার
না না, আদৌ ঈশ্বর টিশ্বর ওগুলো সব ইমোশনাল কথাবার্তা, ও কেউ সত্যি সত্যি করেও দেয় না। এগুলো কেউ ভালো কাজ করলে, যেমন ফুটবলের ঈশ্বর হচ্ছে ওই সিআর সেভেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো, ঠিক আছে, এরকম সব বলে। ফুটবলের ঈশ্বর একসময় ছিলেন পেলে, এরকম ভাবে বলে। এইগুলো কিছু এ নয়, এগুলো কিছু ধরার মতো কথা নয়। তো ঈশ্বর, ঈশ্বরের তো নিচে সবাই, ঈশ্বরের নিচে সবাই। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও ঈশ্বরের ওপরে হতে পারেন, সেই জন্য বোধহয় অন্য ধারণা তৈরি হয়েছে যে ঈশ্বরের ওপরে কেউ থাকতে পারে।
কালীঘাটের কাকুর কণ্ঠস্বর মিলে গেল।
হ্যাঁ, শুনেছি, কাগজে পড়েছি, কণ্ঠস্বর মিলে গেলে বিপদ আছে।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যার সাথে কণ্ঠস্বর ছিল তাকে কি অ্যারেস্ট করা হয়েছে?
আরে অভিষেককে বলে, অভিষেকের উপদেশে কি অ্যারেস্ট করা হবে? তা তো হবে না। এটা করবে যারা অ্যারেস্টের দায়িত্বে আছে তারা করবে। অভিষেকের তো চিন্তা করার কি আছে? ঠিক আছে, ওকে আপাতত হরিনাম জপতে বলুন নিজের বাড়িতে বসে।
বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এই আপনারা যেভাবে প্রচার করছেন এখানে, এই যে চাকরি খাওয়া একটা ইস্যু, আর আপনি বিচারপতির আসনে বসে বিজেপিকে ফোন করতেন, বিজেপির সঙ্গে কথা বলতেন।
বিজেপিকে ফোন করতাম, উনি সেই ফোনের সে বার করুন না দেখি ক্ষমতা থাকলে। হুম, বিজেপি, আমি ওখানে বসে বিজেপিকে ফোন করতাম। ওনার ওনার তো সরকার, ওর তো ফোন টোন তো ট্যাপ করেন ওনারা, বিচারপতিদের ফোনও করেন। বার করুন দেখি কোন বিজেপির সঙ্গে কথা বলতাম, কি কথা বলতাম।
বলছে মেদিনীপুরের মাটি লড়াইয়ের মাটি, আন্দোলনের মাটি।
হুম, এ তো সেদিন গদ্দার বলেছে, গদ্দারে বলেছে, বলার পরে এইসবগুলো এখন কান ধরে ভুল স্বীকার করছে। সেদিন গদ্দার বলেছে, মানুষ তো শুনে নিয়েছে, এখন এসব বললে তো লাভ নেই।
বলছে চুরিটা কিন্তু তৃণমূল কংগ্রেস শুভেন্দু অধিকারীর থেকেই শিখেছে।
হাস্যকর কথাবার্তা, হাস্যকর কথাবার্তা। মমতা ব্যানার্জি কি চুরি আজকে করছেন? চুরি চামারি তার দলকে দিয়ে বহুদিন ধরে করছেন। শুভেন্দুর কাছ থেকে চুরি কেন শিখতে হবে? শুভেন্দু অত্যন্ত সম্ভ্রান্ত, শুভেন্দু একটা, সে উনি বলতে পারেন, ওনার মনে হতে পারে তো যে ওনার কাছে ওনার ভাইপো ছাড়া কেউই পদার্থ নয়।
বলছে এটা অপদার্থ।
তো শুভেন্দু অধিকারীর মতো এত ভালো অর্গানাইজার, এত ভালো কি বলবো, এত ভালো এত ভালো বক্তৃতা দেয় এরকম মানুষ হয়তো খুব বেশি আজকে বাংলার রাজনীতিতে নেই। তো সেই জন্য শুভেন্দু অধিকারী একাই ওনাদেরকে মানে ছুটিয়ে হাঁপ ধরিয়ে দিয়েছেন, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম।
বলছে নন্দীগ্রামে আন্দোলনের সময় বাবা ছেলে বাড়িতে বসেছিল, তবু আমি বইয়েতে তাদের নাম লিখেছি, পরে আবার কেটে দেবো।
ওই মমতা ব্যানার্জি নন্দীগ্রামের একটা রাস্তাও চিনত নাকি? নন্দীগ্রাম আন্দোলনের আসলে কারা ছিল পেছনে? লিখুক না মমতা ব্যানার্জি, দেখি।
বলছে আমি লিখেছি তো বইতে যে কোনো সুযোগ পেলে কেটে দেবো ওই দুটো।
ওসব আসল কথাগুলো লিখুক না, আসল কথাগুলো লিখুক না, আসল কথাগুলো লিখুক না।
আসল কথা কি আছে? বলছে আমি কত কষ্ট করে গেছি ওখানে, মানুষকে শুনিয়েছেন তমলুকের মানুষকে কালকে, বলছেন ওখানে আমাকে লোকেরা বলেছিল মেরে ফেলবো।
কত লোক হয়েছিল, কত লোক কত লোক হয়েছিল সবাই? পাঁচ হাজার টেনে টুনে টেনে টুনে পাঁচ হাজার হবে। আমরা সেদিন একটা স্থানীয় সভা করেছিলাম, তাতে বারো হাজার লোক হয়েছিল। ওনার কথা শোনার লোক নেই এখন। হুম, উনি যাই বলুন তাতে কিচ্ছু যাবে আসবে না।
স্যার এই
এটা প্রমাণ হয়ে গেছে যে ওনার দল একটি চোর চামারদের দল এবং উনি তাদের নেত্রী।
মুখ্যমন্ত্রী বলছেন কেন ওনারা সরকারি সুযোগ সুবিধা ভোগ করবেন, কেন গাড়ি চড়বেন সরকারের পয়সায়, ছেড়ে দিন ওইগুলো, বিচারপতিরা ছেড়ে দিন।
হুম হুম মমতা ব্যানার্জি আইন ফাইন কিছু জানেন না, উনি অর্ধশিক্ষিত, ঠিক আছে। উনি আর মুখ্যমন্ত্রী, আমি আমি মমতা বন্দ্যোপাধ্যায় বলি, আমার কাছে বারে বারে মুখ্যমন্ত্রী বলবেন না।
মুখ্যমন্ত্রী আবার রাজ্য চালাচ্ছেন এখন।
মুখ্যমন্ত্রীত্বের ইতিহাস আমাদের কাছে বিধান রায় থেকে বুদ্ধদেব ভট্টাচার্য অব্দি ইতিহাস। তার মধ্যে কি উনি আসেন? উনি তো একটা মিথ্যাবাদী, মিথ্যাচারী মহিলা। তো সেখানে কি বললেন, কি কি সব গাড়ি ছেড়ে দিক, উনি কি আইন টাইন কিছু পড়েছেন জানেন? ওনার তো গাউন গায়ে দেওয়া দালাল আছে, সে আবার ভোটে ভোটে দাঁড়িয়েছে, দিকে জেনে নিন না যে জজরা কিভাবে এই সুযোগ সুবিধাগুলো পায়, কোন আইনের আওতায় পায়, কনস্টিটিউশনের কোন প্রভিশনে পায়, জেনে নিন, জেনে নিয়ে কথা বলুন।
কল্যাণ ব্যানার্জি তো বলছে পাঁচ মিনিটে স্টে নিয়ে চলে আসবো সুপ্রিম কোর্ট থেকে। আমি বলছি উনি এতটাই confident
দেখুন, supreme court supreme court যে কোনো জিনিসেই প্রথমে একটা স্টে দিয়ে পরবর্তীকালে আরো বিশদে শুনবে বলে এটা দেয় অনেক সময়। এখনো তো হয়নি, ওনারা তো মামলাটা এখনো মুভ করতে পারেনি, ফাইল করেছেন। যদি সুপ্রিম কোর্ট দেয় দেবে, তাতে কল্যাণ ব্যানার্জির কি করা যায়? শুনলাম কল্যাণ ব্যানার্জি অর্ডারটা দেবে, অর্ডারটা দিলে তো সুপ্রিম কোর্ট দেবে, কল্যাণ ব্যানার্জি তো সুপ্রিম কোর্ট নয়।
না, আগে থেকে বলে দিচ্ছেন উনি,
আর কল্যাণ ব্যানার্জি কল্যাণ ব্যানার্জির ওই আইনি সার্টিফিকেট, আইন পাশের সার্টিফিকেট নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে, ওইটা আমি দেখতে চাই। কল্যাণ ব্যানার্জিকে বরং আপনারা বলুন যে কল্যাণবাবু আপনি আপনার আইন পাশের সার্টিফিকেটটাকে দেখান।
উনি বলেছেন এই আইন পাশের সার্টিফিকেটটা আপনি চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আইনজীবী হিসেবে বার করুন, উনি আইন পাস করেছেন কিনা।
না না না, উনি হয়তো আইন কোথাও থেকে একটা সার্টিফিকেট নিয়ে এসেছেন, সেটা ভ্যালিড ছিল কিনা সেই সময় সেটা তো দেখার ব্যাপার আছে, ঠিক আছে? ভ্যালিড ছিল কিনা সেটা দেখার ব্যাপার আছে, সেটা আমি জানতে চেয়েছি।
একদিকে আপনার উপর ক্ষোভ প্রকাশ করছেন, অপরদিকে দেখা যাচ্ছে নিজের দলেরই বিচার।
আমার ওপর ক্ষোভ প্রকাশ করে কি হবে? আমার ওপর ক্ষোভ প্রকাশ করে কি হবে? কল্যাণ ব্যানার্জি যে একটা মূর্খ, সে তো এর মধ্যে প্রমাণ হয়েই গেছে। হুম,
স্যার আপনি বলছেন যে এই কালীঘাটের কাকুর বয়স মিলে যাওয়াই ও চাপ আছে অভিষেক
নিশ্চয়ই নিশ্চয়ই চাপ আছে তো, দেখুন না কি হয়। অভিষেক অভিষেক চতুর্দিক থেকে বাধা পড়ে গেছে, ওর পক্ষে এখন বেরোনো বেরোনো খুব মুশকিল। ও তো ভারত ছেড়ে চলে যাওয়ার চেষ্টা করেছিল কিছুদিন আগে, যা খবর পাওয়া যাচ্ছে, সে তো ফলপ্রসূ হয়নি। তখন ফিরে এসে আবার পিসির আঁচলের তলায় আশ্রয় নেয়। এইসব হয়েছিল। এখনো বিভিন্ন রকমের গল্প বাতাসে ভাসছে, দেখুন কি হয়, একটু অপেক্ষা করুন, তাহলেই দেখতে পাবেন। একটু অপেক্ষা।
বলছেন আমাকে জেলে পাঠিয়ে দিন, কিছু যায় আসে না, আমি বিশ্রাম পাবো।
ওনাকে ওনাকে হ্যাঁ হ্যাঁ তো ওকে জেলে পাঠিয়ে দেবে কেউ কোনোদিন। উনি বিশ্রাম নিন না, এখনই এমনিতেই বিশ্রাম নিন না। উনি ওনার ওই টালির চালের এসি করা ঘরে ওখানে প্রাসাদে শুয়ে বিশ্রাম নিন না, ওনার তো হয়ে গেছে। রাজনৈতিক মৃত্যু তৃণমূল দলের এবং রাজনৈতিক মৃত্যু মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে গেছে। ওনাদের কথা আর কেউ শুনছে না। নাহলে একটা ওই বিরোধী দলনেত্রী, একটা দলের নেতা, সর্বপ্রধান নেত্রী তমলুকে মিটিং করছেন আর পাঁচ হাজার লোক, এটা হাস্যকর ব্যাপার কিসে হয়? যেখানে আমি, শুভেন্দু অধিকারী, অনুপম মল্লিক, বিজেপির কিছু নেতা তারা আছেন, একটা সাধারণ সভা, কর্মী সভা ডাকা হয়েছে, তাতে বারো হাজার লোক চতুর্দিক থেকে এসে হাজির হয়েছে।
বলছে গলি গলি মে শোর হ্যায় বিজেপি চোর হ্যায়।
বিজেপি নেই, তৃণমূল চোর। হ্যাঁ, বিজেপি কার কি চুরি করেছে? বিজেপি তো কারোর কিছু চুরি করেনি, এরকম কোনো অভিযোগও নেই বিজেপির বিরুদ্ধে।
এক দুই তিন বিজেপিকে বিদায় দিন।
এক দুই তিন চার, ওয়ান টু থ্রি ফোর, কাদের যেন একটা সবাই চোর, এসব বলে, ওসব ছেড়ে দিন ওগুলো।
উনি কালকে বলেছেন।
ওনাকে বলতে দিন না, ওনার তো মনে হচ্ছে ওনার তো ভারসাম্যের অভাব হয়ে গেছে। উনি মঞ্চে নেচে নেচে এখন কথা বলেন। তো করুন, ওনার এবার কি পাটা ভাঙলো না এখন? সেই মাথাটা ফেটেছিল, পাটা ভাঙেনি, সেই নাটকগুলো এখন আর হচ্ছে না, লোকে খাচ্ছে না, বুঝে গেছে। তো এরপর অন্য নাটক করবেন হয়তো, যে কোনো দিন শুরু করে দেবেন।